নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট জারি, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার, সব ভাতায় বৃদ্ধি। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট প্রথম আলো পত্রিকায় প্রতিবেদন আকারে এসেছে, শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ এক দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জারি হলো নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট, যা দু হাজার পঁচিশ সালের জন্য প্রযোজ্য। সরকারি কর্মচারীদের বেতন কাঠামোয় আসছে অভূতপূর্ণ পরিবর্তন, যেখানে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো দর্শক, নতুন পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে ভাতার সিদ্ধান্ত কার্যকর হবে, যা চাকরিজীবীদের মাসিক আয় এবং জীবন মানকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করবে। সরকারি সূত্রে জানা গেছে, এই নবম পে স্কেলের কাঠামোতে পনেরোটি গ্রেড অন্তর্ভুক্ত করা হয়েছে, যা গ্রেড অনুযায়ী বেতন ও অন্যান্য সুবিধা স্বচ্ছ ও নির্দিষ্ট সীমা নির্ধারণ করবে। বিশেষ করে পেনশনারদের জন্য এই স্কেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নতুন গ্যাজেট অনুযায়ী পেনশন সুবিধা শতভাগ নিশ্চিত হয়েছে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের সমন্বয়ে দীর্ঘ আলোচনা ও প্রাথমিক সুপারিশের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে, যা সরকারি কর্মজীবীদের জন্য নতুন এক যুগান্তকারী ঘোষণা হিসেবে বিবেচিত হচ্ছে। বিভিন্ন কর্মকর্তা ও বিশেষজ্ঞরা মন্তব্য করছেন, এই পরিবর্তন শুধুমাত্র বেতন বাড়ানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং কর্মচারীদের প্রেরণা এবং কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, দেশের বিভিন্ন প্রান্তে সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তো দর্শক, বিশেষজ্ঞরা বলছে, পরিবর্তন দীর্ঘমেয়াদে সরকারি খাতে দক্ষ ও প্রতিশ্রুতিশীল কর্মী ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ঘোষণার ফলে সরকারি খাতে চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতা, পেনশন সুবিধা এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা সবই উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। একদিকে যেখানে শ্রমিক ও সাধারণ কর্মচারীরা বেতন বৃদ্ধির আনন্দে রয়েছে, অন্যদিকে অর্থনীতিবিদরা এবং সরকারি বিশ্লেষকরা আশ্বাস দিচ্ছেন যে এই পদক্ষেপ দেশের অর্থনীতিতে ধন সঞ্চয় এবং ক্রয় ক্ষমতার বৃদ্ধি ঘটাবে, যা সামগ্রিকভাবে দেশের অভ্যন্তরীণ বাজারকে প্রাণবন্ত করবে। নতুন পে স্কেল কার্যকর করার সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের জীবনে যে পরিবর্তন আসছে তা দীর্ঘমেয়াদে তাদের আর্থিক ও সামাজিক নিরাপত্তাকে শক্তিশালী করবে এবং এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে ইতিহাসে চিহ্নিত হবে। তো দর্শক, আমরা জানতে পেরেছি আগামী রবিবার বা সোমবার প্রধান উপদেষ্টা এবং পে কমিশন, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টাগণ সবাই মিলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যা নবম পে স্কেল নিয়ে হবে এবং সেখানে গুরুত্বপূর্ণ সব আপডেট দেওয়া হবে, চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে কবে থেকে কার্যকর হচ্ছে নবম পে স্কেল, সেই খবর জানাবো। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।